আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আরেকটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজ আমি তৈরি করব সেমাই। বন্ধুরা, আমার শাশুড়ি যেভাবে তৈরি করতো ঠিক সেভাবেই আজকে আমি সেমাইটা রান্না করব। দেখুন, এখানে আমি কিছুটা সেমাই নিয়ে নিয়েছি। লম্বা সেমাইটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নিলে হয় কি, সেমাইটা রান্না করার পরে দলা দলা পাকিয়ে যায় না, একটু ঝরঝরে হয়। এখানে আমি একটা প্যানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে দিলাম। এখন এতে আমি দিয়ে দেবো দুই তিন টুকরা দারচিনি আর এলাচ, আর এখানে আছে তেজপাতা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দুধে আমি বন্ধুরা যে সেমাইগুলি ভেজে নিয়েছিলাম সেই সেমাইগুলি দিয়ে দেব। বন্ধুরা, খুব অল্প সময়ে তৈরি করে ফেলা যায় এই সেমাই রেসিপিটা। ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তাড়াতাড়ি তৈরি করা যায়। বিকেলের নাস্তায় বা মেহমান আসলে তাড়াতাড়ি আপনারা তৈরি করে ফেলতে পারেন এই সেমাইটা। দেখুন, সেমাইটা দুধের সাথে মিশিয়ে দিয়ে এলাম। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা চিনি। চিনি পরিমাণটা, মিষ্টিটা আপনারা যে যতটুকু খাবেন ঠিক সেই অনুপাতে দিয়ে দিবেন। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ, আর অ্যাড করে দেব এখানে আমি এক চামচ ঘি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এখন এতে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ, আর দিয়ে দেবো বন্ধুরা ফ্রেশ নারিকেলটা। বন্ধুরা, এই সময়তে নারিকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। খুব অল্প সময় তৈরি করে ফেলা যায় বন্ধুরা এই সেমাইটা। দেখুন, এখানে কিন্তু সিদ্ধ করার আর কিছুই নেই, বলক আসলেই সেমাইটাকে নামিয়ে ফেলতে হয়। গরমের ভাপেই কিন্তু সেমাইটা সিদ্ধ হয়ে যায়, আর না হলে দলা দলা পাকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। দেখুন, আমি নারিকেলটা মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি সেমাইটাকে নামিয়ে নেব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার দুধ দিয়ে লম্বা সেমাইটা কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, সেমাইটা পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, খুব কম সময়ে খুবই মজাদার এই সেমাইটা কিন্তু ঝটপট রান্না করা যায়। যে কোনো সময় বাচ্চাদেরকে রান্না করে দিতে পারেন এই সেমাইটা। আমি এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারিকেল কুচি, আর দিয়ে দেবো বন্ধুরা উপর থেকে অল্প একটু পরিমাণ ঘি।
ডেকোরেশন।
ঘিয়ের কারণে কিন্তু বন্ধুরা এই সেমাইয়ের ফ্লেভারটা খুব দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। কেননা বন্ধুরা, আপনাদের সাহায্য সহযোগিতাই আমার দরকার। কেউ একা একা কিন্তু এগিয়ে যেতে পারে না, সকলেরই সকলকে দরকার। সেজন্য বন্ধুরা আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা, পুরোটা ভিডিও দেখে বন্ধু করে নেবেন, কমিউনিটিতে সুন্দর একটা মেসেজ রেখে যাবেন। আমি অবশ্যই চব্বিশ ঘন্টা পরে আপনাদের ঘরে আসব। আর যদি কোনো কারণবশত ভুলে যাই তাহলে মাফ করে দিবেন, আবার আমাকে মনে করিয়ে দিবেন। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।